হোসেনকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। গরম্বা ইউনিয়ন আসাদুজ্জামান আসাদকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। গরম্বা ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক আমিরুল ইসলাম কুটিকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
সময় অত্যন্ত সংক্ষেপ, আমি দুটো কথা বলতে চাই। এখানে অনেক নেতৃবৃন্দ আছেন, তাদের কাছ থেকে আপনারা মূল্যবান বক্তব্য শুনবেন, কিন্তু আমি অন্য একটি বিষয়ে দৃষ্টি আকর্ষণ করতে চাই। দীর্ঘ সাত আট বছর আমি
আমাদের মাঝে বিশাল একটি মিছিল আসছে, আমাদের মাঝে বিশাল একটি মহিলার মিছিল আসছে। আমরা করতা
লিপি, মহিলা দলের লিপির নেতৃত্বে একটি বিশাল মিছিল আছে।
মিলন ডাকুয়া, মিলন ডাকুয়া কুদরতি লাই, মিলন ডাকুয়া কুদরতি লাই, তোমরা মঞ্চে আসো।
রামপালের কৃতি সন্তান, সাবেক ছাত্রনেতা, নির্বাচিত সভাপতি, জনদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম নির্বাহী কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক, শহীদ জিয়াউর রহমান ফাউন্ডেশনের কারা নির্যাতনকারী, ফ্যাসিবাদ বিদ্রোহ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম সংগঠক এবং তেত্রিশ বার রামপাল উপজেলা বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক সহ সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা একটা কথা বলে এখানে বক্তব্য থেকে বিদায় নিতে চাই। আমরা নেতা, আমরা রামপাল মোংলা থেকে তাকে যদি ধানের শীষে ভোট দিয়ে নির্বাচিত করতে পারি, তাহলে বিএনপি এমপি এমপিকে একটা নবীন একটা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা এই আশাবাদ ব্যক্ত রেখে আমি সবাইকে ধন্যবাদ জানি আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা।
সভাপতি জননেতা জনাব হাফিজুর রহমান তুহিন আমাদের মাঝে উপস্থিত আছেন। পদ্মার পরে নন্দিত গণমানুষের নেতা তারেক রহমান ফাউন্ডেশনের ডাইরেক্টর প্রত্যাশী জননেতা জনাব কৃষিবিদ শামীমুর রহমান শামীম। আমি শুধু আপনার দক্ষিণ অঞ্চলের কোন বড় পদে কেন্দ্রীয় কমিটিতে আমাদের কোন নেতা আজকের এই জনসভা থেকে এই দলের কান্ডারি, আগামী দিনের কান্ডারি রাষ্ট্রনায়ক হবে, সেটা হচ্ছে আমরা শামীমুর রহমান শামীম ভাইকে সংসদ সদস্য হিসাবে দেখতে চাই। আমরা মামাটি মানুষের নেত্রী, আবশ্যিক নেত্রী, ত্যাগী নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আজকের এই হৃদয় থেকে আকুল আবেদন থাকবে। আমরা ওনার কাছে এই আবেদন রেখে স্বল্প সময়ের জন্য।
আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত প্রধান অতিথি
গরম
এবং মণিভাই ফণি ভাইকে স্টেজের জন্য অনুরোধ রাখছি।
গরম্বা ইউনিয়ন থেকে, গরম্বা ইউনিয়ন থেকে সারা পথ একটি মিছিল আমাদের মাঠে প্রবেশ করেছে। আমরা করতালি দিয়ে তাদেরকে স্বাগত জানাই। সেই সাথে সাথে সবাইকে সবাইকে ডান পাশে সবাইকে আপনাদের বাম পাশে বসবার জন্য আহ্বান করছি। সময় কমে গিয়েছে, নেতৃবৃন্দ মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। শরাফত হোসেনকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি, আসাদুজ্জামানকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি, রিপনকে। আপনারা সবাই সুশৃঙ্খল ভাবে বসে পড়বেন। হোসেনকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। গরম্বা ইউনিয়ন আসাদুজ্জামান আসাদকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। গরম্বা ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক আমিরুল ইসলাম কুটিকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
সময় অত্যন্ত সংক্ষেপ, আমি দুটো কথা বলতে চাই। এখানে অনেক নেতৃবৃন্দ আছেন, তাদের কাছ থেকে আপনারা মূল্যবান বক্তব্য শুনবেন, কিন্তু আমি অন্য একটি বিষয়ে দৃষ্টি আকর্ষণ করতে চাই। দীর্ঘ সতেরো বছর আমি আমরা এই ধরনের বিশৃঙ্খলা আদৌ বরদাস্ত করব না। সবাইকে ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নির্বাচিত সাধারণ সম্পাদক প্রাণ প্রিয় নেতা হোসেন বাবুয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। রামপাল জাতীয় পার্টি আপনারা জানেন সেই দল আজ মৃত্যু শয্যায়। অতএব আগামী দিনে এই বাংলাদেশে আমাদের সময় এসেছে এই বাংলাদেশটিকে সুন্দরভাবে গড়বার জন্য। এখন এই দেশটিকে মেরামত করবেন কারা? তারা জাতীয়তাবাদীর শক্তি। আপনারা দেখেছেন ছাব্বিশে সেপ্টেম্বর রামপাল উপজেলায় আপনাদের এই জাতীয়তাবাদী তৃণমূল করেছেন, যে প্রাচীর ইনি তৈরি করেছেন, আগামী দিনে প্রাচীর ভেদ করা আমাদের জন্য বড় দুঃসাধ্য হবে। একটা কথা জানবেন, এমপি হতে পারলে আসেন, না পারলে উনি নাই। কিন্তু কৃষিবিদ শামীম সাহেব, হাফিজুর রহমান তৌহিদের সাথে ঐক্যবদ্ধ। আপনারা সবাই ঐক্যবদ্ধ আছেন তো? আমরা রামপাল থানা বিএনপির ঐক্যবদ্ধ শক্তি দিয়ে সকল নকলকে আমরা বিতাড়িত করব। সৃষ্টি করতে চাই তাদেরকে আমি বলতে চাই, ঐক্যবদ্ধ থানা বিএনপি হাফিজুর রহমান তুহিনের নেতৃত্বে, রামপাল থানা বিএনপি হাফিজুর রহমান তুহিনের নেতৃত্বে শ্রেষ্ঠ কালের।
সবাই হাত জাগিয়ে দেখিয়ে দেন তারেক রহমানকে। শামীম ভাইয়ের ভয় নাই, রামপালের মাটি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন রামপাল উপজেলা বিএনপির নবনির্বাচিত সভাপতি।
মতো নেতার প্রয়োজন রয়েছে।
আমরা দীর্ঘদিন এই দক্ষিণ অঞ্চলে রাজনীতি করি, রামপাল মোংলায় রাজনীতি করি। আমরা যারা জাতীয়তাবাদীর আদর্শ সৈনিক রয়েছি, আমরা কি এই এলাকায় এখনো পর্যন্ত একজন কেন্দ্রীয় কমিটির সদস্যকে পেয়েছি? আজকে শামীম ভাইয়ের যোগ্য নেতৃত্বে নিজের পরিশ্রমের কারণে এই রামপাল থেকে কেন্দ্রে গিয়ে উনি কেন্দ্রীয় কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক হয়েছে। আমরা শামীম ভাইকে সাথে নিয়ে আমরা নির্বাচন করেছি। এবার এই রামপাল থেকে যদি শামীম ভাইকে এমপি করতে পারি, বাগেরহাট থেকে একজন মন্ত্রী আমরা পাবো আল্লাহর রহমতে। আমরা দক্ষিণ অঞ্চলে মানে অবহেলিত মানুষ না, আমরা অবহেলিত না। এই সপ্তাহখানেক আগে একটা আমাদের এ জায়গায় একটা সভা হয়েছে, সেই সভা থেকে যাওয়ার সময় তিনটি প্রাণ চলে গিয়েছে। আমাদের দক্ষিণ অঞ্চলে একমাত্র এই মহাসড়ক, এই মহাসড়কে যদি ফোর লেন হতো, সিক্স লেন হতো, এই দুর্ঘটনাগুলো যে ঘটত। আজকে আমাদের দুর্ভাগ্য, আমাদের নেতা নাই। আজকে নেতা নির্বাচন করার সময় এসেছে। শামীম ভাই থেকে যোগ্য নেতা কি আমাদের মাঝে আছে নাকি? চল্লিশটা বছর শ্রম দিয়েছেন উনি, সাবেক ছাত্র নেতা। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল পরিচালিত হচ্ছে সাবেক ছাত্র নেতাদের মাধ্যমে। আগামী দিনে নির্বাচনের পরে বাংলাদেশ পরিচালিত হবে এই শামীম ভাইয়ের মতো ছাত্র নেতাদের মাধ্যমে।
নেতা কে আছে? ধানের শীষের নেতা কে আছে? রামপাল বাংলার নেতা কে আছে?
আমি বক্তব্য দিতে গেলে তো আল্লাহ হায়াতে বাঁচিয়ে রেখেছে, আপনাদের সাথে আমরা রয়েছি। আমরা শামীম ভাইকে এমপি হিসেবে দেখতে চাই। আমরা রামপাল মোংলার মানুষ ঐক্যবদ্ধ হয়েছি শামীম ভাইয়ের নেতৃত্বে। পরিশ্রম করেছি আমরা দীর্ঘদিন, সাধারণ মানুষের একটা আকাঙ্ক্ষা রয়েছে। আমাদের রামপাল মোংলা ফকিরহাট থেকে, তৃণমূলের থেকে আমরা একজন জনপ্রতিনিধি, একজন ধানের শীষের প্রার্থী আমরা এখানে চাই। আমরা দীর্ঘদিন ধানের শীষের হলো ভোটও দিতে পারি না। টাইম কি আছে? আর সময় আছে?
জনপ্রিয় গুলিবিদ্ধ ভালোবাসা।
প্রিয় সুধীবৃন্দ, আপনাদের সবাইকে আমি সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সংগঠন রামপাল উপজেলার আজকের এই বিএনপি কর্তৃক আয়োজিত নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, রামপাল উপজেলা বিএনপির নবনির্বাচিত সভাপতি, আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে চল্লিশ বছরের রাজনৈতিক নেতৃত্ব হাফিজুর রহমান তুহিন, কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমাদের এলাকায় সন্ত্রাস মুক্ত, নৈরাজ্য, দুর্নীতি, মাদক মুক্ত উন্নয়নের একটি জনপদ, যেখানে মানুষের কর্মসংস্থান থাকবে, উন্নয়ন, উৎপাদন, সমৃদ্ধির যে রাজনীতি, সেই প্রতিষ্ঠার লক্ষ্যে প্রত্যেকটি নিরাপদ মানুষের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান প্রতিটি নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আজকের এই সমাবেশের আয়োজন করা হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন একটু আগে হাফিজুর রহমান তুহিন বলেছে, আমি আপনাদের এমপি হলেও আছি, না হলেও আপনাদের সাথে আছি। আমি চল্লিশ বছর রাজনীতি করেছি এই জনপদে। চল্লিশ বছর রাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমি শামীমুর রহমান শামীম এই দলের সদপ্তর সম্পাদক ছিলাম। গুলশান অফিসে বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে গুলশান অফিসে সদপ্তর সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি। এই দলের কেন্দ্রীয় কমিটির সহপ্রচার সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি। বর্তমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেওয়া গবেষণা সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি। এই চল্লিশ বছর রাজনৈতিক জীবনে গত সতেরো বছর রাজনীতি করতে যেয়ে আমি সাতবার কারাবরণ করেছি, তিনবার গুলিবিদ্ধ হয়েছি, ছত্রিশ বার ডিবি অফিসে রিমান্ডে সীমাহীন নির্যাতনের শিকার হয়েছি। মিথ্যা মামলায় আমাকে দুইটি মামলায় নয় বছর রাজনৈতিক মামলায় খুনি হাসিনা আমাকে কারাদণ্ড দিয়েছে। আমি জেলখানায় কয়েদি ড্রেস পরতে হয়েছে। আমি রাজপথে ফাঁসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে গিয়ে তিনবার গুলিবিদ্ধ হয়ে নিজের শরীর থেকে রক্ত ঝরিয়েছি। আমি যখন কারাগার থেকে মুক্ত হওয়ার পর, আপন ভাইয়ের মৃত্যুর পর আমি কেন্দ্রীয় কারাগারে কাশিমপুরে আমাকে মুক্তি দেওয়া হয়নি। আপন খালা মারা যাওয়ার পর আমি কেন্দ্রীয় কারাগারে, আপনার কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে আমাকে মুক্তি দেওয়া হয়নি। আমাকে রিমান্ডে সীমাহীন নির্যাতন নিপীড়ন চালানো হয়েছে। আমি এক চুলো জাতীয়তাবাদী আদর্শের পতাকা থেকে বিচ্যুত হয় নাই এবং হব না।
আপনাদের সাথে গত সতেরো বছর ফাঁসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রামে এই বাগেরহাটে আমি গ্রেপ্তার হয়ে আপনাদেরকে দিয়ে একশো ছিয়াশি জনকে সাথে নিয়ে কারাবরণ করেছি হাসিনার আমলে। আমাকে জেল জুলুমের ভয় দেখাবেন না, আমি এই রাজনীতিতে উড়ে আসে জুড়ে বসে নাই। আজকের এই জনসভা প্রমাণ করেছে আপনারা আমাকে কেমন ভালোবাসেন, আপনাকে হৃদয় দিয়ে আপনারা আমাকে ভালোবাসেন। আপনাদের দুর্দিনে সতেরো বছর ফাঁসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রামে আপনাদের সাথে আমি ছিলাম, ছিলাম কিনা বলেন? আপনাদের পাশে আমি দাঁড়িয়েছি, ফাঁসিবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে বারবার কারাবরণ করেছি। আমার সহযোদ্ধা খাজা মঈনুদ্দিন কে গুলিবিদ্ধ করে হত্যা করেছে আওয়ামী সন্ত্রাসীরা। এই রামপালে বাড়ি উজলকুড় ইউনিয়নের জনপ্রিয় চেয়ারম্যান এবং বিএনপি সাংগঠনিক সম্পাদক আপনার আপনার সালাম পাটোয়ারিকে হত্যা করা হয়েছে এই রামপালে, বদলু চেয়ারম্যানকে হত্যা করা হয়েছে, মামলা মোকদ্দমা দিয়ে এমপি ছিলেন, সন্ত্রাসের জনপদ ছিল, হাজার হাজার মানুষকে হত্যা করে ঘর বাড়ি ছাড়া করেছেন, মামলা দিয়ে পঙ্গুত্ব বরণ করিয়েছেন। অসংখ্য মানুষের রক্তের উপর দিয়ে দাঁড়িয়ে আমরা ফাঁসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছি। প্রিয় বন্ধুরা আমার, আপনাদের সাথে আজকে সময় এসেছে, আপনারা যাচাই বাছাই করবেন কার জনপ্রিয়তা রয়েছে, কার সাথে এলাকার গত সতেরো বছর আমি এই এলাকার মানুষের পাশে থেকে কাজ করেছি। গরিব কৃষক দরিদ্র মানুষের পাশে ছাত্রদের বৃত্তি দিয়ে মেডিকেল ক্যাম্প করে কৃষকদের পাশে দাঁড়িয়ে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের পাশে দাঁড়িয়ে, গরিব ছাত্র ছাত্রীদের বৃত্তি দিয়ে মেডিকেল ক্যাম্প করে মুক্তিযোদ্ধাদেরকে সাহায্য করে প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষের কল্যাণে গত সতেরো বছর এই মঞ্চে যারা বসে রয়েছে তাদেরকে নিয়ে জনগণের কল্যাণে আমরা কাজ করে জনপ্রিয়তা অর্জন করতে সক্ষম হয়েছি। আজকে আপনাদেরকে আমরা ধানের শীষের প্রার্থী হিসেবে আমরা বিজয়ী হয়ে তাকে উপহার দেব। প্রিয় বন্ধুরা আমার, আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে সন্ত্রাস মুক্ত একটি জনপদ আপনারা গড়ে তুলবেন। প্রত্যেকটি নাগরিকের চতুর্থ লেন করবো আমরা খুলনা মোংলা মহাসড়ক। অনেক প্রবলেম রয়েছে, ইপিজেডে কর্মসংস্থান করব, আমাদের শিক্ষিত ছেলেদের যুবকদের কর্মসংস্থান করব। মোংলা পোর্টে, ইপিজেডে, তাপবিদ্যুৎ কেন্দ্রে আমরা এই রামপাল মোংলা ফকিরহাটকে জনপদ সন্ত্রাসমুক্ত উন্নয়নের কর্মসংস্থানমুখী এবং মানুষের উন্নয়ন উৎপাদনের রাজনীতি আমরা শুরু করব, সমাজ তৈরি করব। তারেক রহমানের নেতৃত্বে আমরা একটি সুখী সমৃদ্ধশালী প্রত্যেকটি নাগরিকের নিরাপত্তা, জীবনের বাল জান বলে নিরাপত্তা সম্মানিত করে আমরা তাদেরকে সমস্ত অধিকার ফিরিয়ে দিয়ে উন্নয়নের কর্মসংস্থানমুখী একটি জনপদ গড়ে তুলব।
দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করে আগামী নির্বাচনে ধানের শীষের প্রতীককে আমরা বিজয়ী করে তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশের মানুষ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিবে, এ আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে সাংবাদিক ভাইদের প্রতি আমি কৃতজ্ঞতা ফেরাত কামনা করে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে আগামী ভোট যুদ্ধে আমরা ধানের শীষের প্রতীক দিয়ে যে কোনো শক্তিকে পরাজিত করে ব্যালটের মাধ্যমে তারেক রহমানকে ধানের শীষ দিয়ে রামপাল মোংলা এবং ফকিরহাটকে উন্নয়নের জনপদ হিসেবে গড়ে তুলব, এ আশাবাদ ব্যক্ত করে আপনারা দূর দূরান্ত থেকে আসছেন, সবার প্রতি কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। তারেক রহমানের প্রতিজ্ঞায় কোটি মানুষ তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ দিবে, মানুষের মুক্তি আসবে, মানুষের স্বাধীনতা ফিরে পাবে, গণতন্ত্র ফিরে আসবে। তারেক রহমানের হাত ধরেই সে আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সবাই বলো, চর্চা বলো।